হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আমি শিখে নিয়ে আসলাম আবারও একটি নতুন ব্লগ। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে কী বার বলো তো? আজকে হচ্ছে শুক্রবার, আর এখন সকাল বাজে 9টা 50। তো ঘুম থেকে উঠে তো দেখি মার সমস্ত বাসি কাজ শেষ হয়ে গেছে। আমি ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে চান করে নিয়েছি। চান করে নিয়ে ঠাকুর পুজো দিয়ে দিয়েছি। ঠাকুর পুজো দেওয়ার পরে চা খেয়েছি। চা আর গোলা রুটি করেছিল মা সকালবেলা, তো সেটাই খাওয়া হয়েছিল। তারপরে কলের পাড়ে কিছু বাসন ছিল, বাসন কোসনগুলো ধুলাম আর জামা কাপড় কেচে দিলাম। মেয়ের কাঁথা টাথা, তারপরে মার আমার সবারই জামা কাপড় ছিল, তো সেগুলো কেচে মেলে দিলাম। এখন ফ্রি আছি, এখন বসেই আছি। তো ছোটো মেয়েকে দেখি ঘুম পাঠাবো না, ওকে না শুধু ঘুম পাঠাই 10টা সাড়ে 10টার মধ্যে, ও না সারাদিনে ঘুমায় না, সারাদিন আমাকে জ্বালাতন করে। ফির এদিকে সারাদিন ঘুমাবে না, সন্ধ্যা হলে একদম ঘুমের জন্য কান্না করবে। ঘুম পাড়াতেই হবে, ঘুম না পাড়ালে হবে না। তো সন্ধ্যার সময় ঘুমালে ফির আবার রাতে আমাকে জ্বালাতন করে, ওদিকে 10টা সাড়ে 10টার সময় ঘুমায়। তো ভাবলাম যে আজকে একবারই দুপুরবেলায় ঘুম পাড়াবো 12টার সময়, চান টান করিয়ে দিয়ে। তো চলো দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো বন্ধুরা ভাত বসিয়ে দিলাম। তো দেখো উনানটা কি জ্বলেছে, কাঠ ইয়ে মানে পাটখড়ি কিন্তু নেই, পাটখড়ি ছাড়া মানে প্যাকেট টেকেট দিয়ে ধরালাম। এই উনুনটা না ধরলে না আর নিবে না, আর ধরাতে একটু কষ্ট হয়। যদি পাটকাঠি থাকে তাহলে ধরাতে কষ্ট হয় না। তো মাই রান্না করবে, আমি ভাতটা বসিয়ে দিলাম, কারণ আমার মেয়ে দুটো দেখতে পাও চুলগুলো সাইড দিয়ে বড় হয়ে গেছে। তো মা আর বাবা গেল ওদেরকে চুল কাটাতে, মানে দুই মেয়েকে নিয়ে গেল। তা মা বললো যে দেরি হবে একটু, তুই ভাতটা বসিয়ে দে, আমি আসছি। তো আমি ভাতটা বসিয়ে দিলাম। আর এইদিকে মা সবজি কেটে দিয়ে গেছে, এই যে মানা ভাজবো, আমি ভাজি না মা ভাজে, জানি না কে রান্না করবে। আর এদিকে এই যে চাল কুমড়ো আর গাটি কচু বেছে নিয়েছে। তো আমি এখন রান্নাঘরটা গোছাবো। এই যে রান্নাঘরটা এলোমেলো হয়ে আছে, বাসন কোসন সকালবেলা বাসন মেজে গেছে, এখানেই রাখা হয়েছে। তো চলো রান্নাঘরটাকে গুছিয়ে তারপরে আসছি। তো এই যে রান্নাঘরটা গুছিয়ে নিলাম, একদম গুছানো শেষ। তো চলো এখন চাল ধুয়ে দেবো হাঁড়িতে। হাঁড়িতে চাল ধুয়ে দিতে দিতে একটা জিনিস পেলাম, এই যে দেখো, এই যে সন্দেশ আর এই যে দেখো এগুলো কি বলে লাড্ডু। তো ওগুলো বাবা নিয়ে এসেছে মনে হয় কালকে, তো আমি না দেখিনি। তো চাল ধুয়ে দিলাম, তো দেখলাম। তো চলো একটা খাবো, এই সন্দেশটা খাবো, লাড্ডু খাবো না। তো চলো এটা ঢেকে রেখে দিই। এই যে আমার ছোটো মেয়ে চলে এসেছে, ও এতটাই পাজি যে ও চুল কাটতে বলে দেয়নি, তো ও চুল কেটে দেয়নি। ওই যে তেল বাড়ান্ত হয়ে গেছে, তেল নিয়ে এসেছে। আর দেখো ও চুল কাটতেই দেয়নি, বড় মেয়ে কেটে আসলো ও কাটতে দেয়নি।
এই দেখো কেমন করে। এই যে বড় চুল কেটে এসেছে, এই যে শুধু সাইডগুলো দেখো, কোনো চুল কাটিয়ে দেওয়া হয়নি, শুধু সাইডগুলো কাটিয়ে দেওয়া হয়েছে। আর ও কার্টুন দেখছে।
তো শেষমেশ আমি রান্নার দায়িত্বটা নিয়ে নিলাম। মা সব কেটে বেছে রেখে দিয়েছে। এই যে মাছ নিয়ে এসেছে, বাটা মাছ, তো মাছগুলোও কেটে বেছে ধুয়ে দিল। আমি শুধু বসে বসে এই যে রান্না করছিলাম। তো ভাবলাম যে মা ওদিকে যেহেতু মেয়ে দুটোকে সামলাচ্ছে, মানে চান টান খাওয়ানো সব মাই করলো মেয়ে দুটোকে, তো আমি ভাবলাম যে চলো ওইদিকের কাজ যেহেতু শেষ হয়ে গেল আর মেয়েগুলো তাড়াতাড়ি চান করে নিল, তো আমি ভাবলাম যে চলো রান্নাটা আমিই করি। আর উনানটাতে রান্না করতে না ভালোই লাগে। তো তারপরে টুপটুপ করে সব মাছ এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এক পাশটা হয়ে গেছে, আর এক পাশটা উল্টে পাল্টে দিচ্ছে। আর আজকে না মাছে হলুদ দেওয়া একটু কম হয়ে গেছে, আর একটু হলুদ দিলে ভালো হতো। তো তারপরে এইদিকে দেখো মাছ ভাজাগুলো হয়ে গেল, তো এখন নামিয়ে নেব। আর আজকে না আমার জা আর আমার দেওর আসছে আমাদের বাড়িতে, কারণ কালকে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠান উপলক্ষে এসেছে। ওরা আসতোই, কিন্তু আমাদের বাড়িতে নেই, ওরা আছে আমার জায়ের বাপের বাড়িতে, মানে আমাদের বাড়ির দুটো বাড়ির পরে ওদের বাড়ি, মানে আমার জা আমাদের পাড়ারই মেয়ে। তো আমরাই দেখে শুনে ওকে আমার দেওরের সঙ্গে বিয়ে দেওয়া হয়েছে। তো ও আমার কিন্তু পিসির মেয়ে হয়। তো কেমন পিসির মেয়ে না মেয়ে তো সবটা জানতে পারবে। তো এদিকে তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো আমি এদিকে তরকারিটা ভালো করে ভেজে নিয়েছি ঢেকে দিয়ে। আর উনানের আঁচটা কিন্তু একদম স্লো আছে, মানে ধীরে জ্বলছে। তো এইখানে 80%-এরও বেশি সিদ্ধ হয়ে গেছে। আর মানে আর একটু মানে ভাজাভাজি করব মশলা দিয়ে, মানে কষানো করব, তখনই সিদ্ধ হয়ে যাবে। শুধু জল দিয়ে জলটা ফুটলে মানে ঝোলটা দিব, তারপর ফুটলে কিন্তু নামিয়ে নেওয়া যাবে। তো দেখো এখানে আমি কোনো গুঁড়া মশলা মানে লঙ্কার গুঁড়ো টুড়ো ইউজ করব না, সব কাঁচা লঙ্কা দিয়ে রান্না হবে।
তো বন্ধুরা রান্নাবান্না শেষ, রান্নাবান্না করে ছোটো মেয়েকে ঘুম পাড়িয়ে দিলাম। এখন 1টা বাজে, তো ঘুম পাড়িয়ে দিলাম। আর চলো কি রান্না করেছি এখন খাওয়া দাওয়া করব। 1টা বেজে গেছে, তো চলো খাওয়া দাওয়া করি আর তোমাদেরকেও দেখাই। ওদিকে সবাই খেতে বসেছে, এই যে আমারও ভাত নিয়ে আমি ঘরে যাচ্ছি। একদম দেখো সাদা মাটা তরকারি, কাঁচা লঙ্কা দিয়ে, কোনো লঙ্কার গুঁড়ো টুড়ো দেওয়া হয়নি। তো এই যে মানা ভাজা আর এদিকে মাছের ঝোল, তো এগুলো দিয়ে আজকে আমাদের দুপুরে খাওয়া দাওয়া হচ্ছে। তো চলো এখন খেয়ে নেই। গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো ঘুম থেকে উঠে পড়েছি, এখন 3:45 বাজে। তো ঘুম থেকে উঠে সবার আগে এই ও পরিষ্কার করে দিলাম ওকে। দেখো কাজলের ফোঁটা টোটা দিয়ে দিলাম, জুতো পরে দিয়েছে জুতা। তো ওকে এখন বৌদির কাছে দিয়ে আসবো, দিয়ে এসে আমি বিকেলের কাজ করবো। এখনও বিকেলের একটা কাজও হয়নি, তো ওকেই আগে পরিষ্কার করে দিলাম, দিয়ে এখন বৌদির কাছে দিয়ে এসে চলো।